तेरी नजरों ने दिल का किया जो हशर असर ये हुआ।
ছোট পর্দার জনপ্রিয় মুখ পারসা ইভানা। বিশেষ করে ব্যাচেলর পয়েন্ট নাটকের মাধ্যমে তিনি ভক্তদের কাছে ব্যাপক পরিচিতি পেয়েছেন। সাম্প্রতিক সময়ে গুডবাজ ব্যাডবাজ এর মতো নাটকেও তার অভিনয় দর্শকপ্রিয়তা কুড়িয়েছে। চরিত্রে অভিনয় করতে গিয়ে স্বাভাবিক ভঙ্গিমায় ফুটিয়ে তুলতে পারার দক্ষতা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় এই অভিনেত্রী। যুক্তরাষ্ট্রের মায়ের কাছে অবকাশ যাপনে গিয়ে প্রায় 3 মাস ছিলেন তিনি। সেখান থেকে শাড়ি পরা বেশ কিছু ছবি শেয়ার করে ভক্তদের দৃষ্টি কাড়েন। এক সাক্ষাৎকারে পারসা ইভানা জানিয়েছেন, রান্নায় তিনি তেমন দক্ষ নন, তবে নাচ তার প্রিয়। মায়ের রান্নার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আম্মু রান্নার কয়েকটা কোর্স করেছে, সব রান্নার বাস্তবসম্মত প্রয়োগ আমার উপর করেছে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, এত খেয়েও ওজন বাড়েনি। উল্লেখ্য, অভিনয়ের পাশাপাশি ইভানা একজন প্রশিক্ষিত নৃত্যশিল্পী। 2014 সালে চ্যানেল I সেরা নাচিয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি।